নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি কুম্ভ রাশি জাতক জাতিকাদের আরেকটি নতুন রাশিফল ভিডিওতে। আজকের এই ভিডিওটি কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। কুম্ভ রাশি রবিবার দশই মার্চ দু হাজার চব্বিশ অনেক বড় চমৎকার হতে চলেছে। এই মাসের সবচেয়ে বড় ঘটনা ঘটতে চলেছে দশই মার্চ দু হাজার চব্বিশ কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য কেমন যাবে আজকের এই দিনটি, কি হবে আজকের এই দিনে আপনাদের শুভ সংখ্যা, শুভ দিক, শুভ রত্ন এবং শুভ রং সব কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে কুম্ভ রাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কুম্ভ রাশি দশই মার্চ দু হাজার চব্বিশ আজ সারাদিন বিশেষ সম্পত্তি ক্রয় বিক্রয় নিয়ে গুরুজনের সঙ্গে মৌনমলিনের জেরে আপনার বাড়িতে বিবাদের সম্ভাবনা দেখা যাবে। কোনো মহিলার জন্য আপনারা আপনার বাড়িতে আনন্দ পেতে পারেন। নেশা থেকে ক্ষতির সম্ভাবনা দেখা যাচ্ছে, তবে দিনটিতে ব্যবসার ক্ষেত্রে ভালো কিছু ঘটতে পারে। চাকরির স্থানে আপনাদের উন্নতির যোগাযোগ লক্ষ্য করা যাচ্ছে। অযথা ব্যয় বাড়তে পারে। কুম্ভ রাশি দশই মার্চ আজ সারাদিন কোনো কাজে বারবার চেষ্টা করা আপনাদের জন্য বৃথা হবে। শরীরের কষ্ট অবহেলা করবেন না। শরীরের কোনো জায়গায় ব্যথা বৃদ্ধি পেলে দ্রুত চিকিৎসা করান। আইনি কাজের ব্যাপারে খুবই ভালো সুযোগ আসতে পারে। আজ সারাদিন দূরে কোথাও ভ্রমণ হতে পারে। বাড়ির কাছে আপনারা অর্থ সাহায্য নিতে পারেন। কুচিন্তার কারণে মনের কষ্ট বৃদ্ধি পাবে। তবে দিনটিতে লটারি থেকে আপনাদের আয়ের শুভ যোগাযোগ দেখা যাচ্ছে। কোনো বন্ধুর দ্বারা ক্ষতি হওয়ার যোগ্য দেখতে পাবেন। অর্থভাগ্য আপনাদের মধ্যম প্রকারের, তাই চিন্তা বৃদ্ধি পাবে। পরিবারের সকলে মিলে বাইরে যাওয়ার আনন্দ পেতে পারেন। সম্পর্কর ক্ষেত্রে আনন্দেই কাটবে দিনটি। পেশাগত ক্ষেত্রে শুভ অশুভ দুই থাকতে পারে। চিন্তা করে আপনারা কাজ করুন। কুম্ভ রাশি দশই মার্চ দু হাজার চব্বিশ আজকের দিনে আপনাদের শুভ সংখ্যাটি হবে ঊনষাট, শুভ দিক হবে দক্ষিণ, শুভ রত্ন হবে নীলা, এবং আপনাদের শুভ রং হবে নীল। আজ বাড়িতে গুরুজনের কথা মতো চললে আপনারা কর্মস্থানে বড় সফলতা পেতে পারেন। শিক্ষার্থীদের জন্য দিনটি খুবই ভালো যাবে। শিক্ষার্থীরা তাদের তুলনামূলক পরীক্ষায় সাফল্য পাওয়ার প্রবল সম্ভাবনা দেখতে পাবেন। আজ সকালের দিকে আপনাদের পেটের ব্যথায় কষ্ট পেতে পারেন। কেনাকাটার জন্য খরচ বাড়তে পারে। বাড়িতে বিবাদের জন্য আপনাদের মনের কষ্ট বৃদ্ধি পাবে, তবে ব্যবসার কাজে আনন্দ পেতে পারেন। আজ সারাদিন বিবাহের শুভ যোগাযোগ আসতে পারে। দুপুরের পরে একটু সাবধানে থাকুন, আপনাদের বড় বিপদ ঘটতে পারে। কোনো আত্মীয়র সঙ্গে বিবাহ নিয়ে আলোচনা করতে পারেন। কুম্ভ রাশি দশই মার্চ দিনটিতে দাম্পত্য জীবনের হারিয়ে যাওয়া সুখ ফিরে পাবেন। আর্থিক সুবিধা প্রাপ্তির যোগ্য দেখা যাচ্ছে। আজ আপনাদের ঋণ এবং পাওনা আদায় হতে পারে। ব্যাংক থেকে ঋণ প্রাপ্তির যোগ্য দেখা যাচ্ছে। সামাজিক সুনাম লাভ করতে পারবেন। বাড়িতে নতুন কোনো সদস্য আসায় মনের মধ্যে আনন্দ লাভ পাবেন। ব্যবসার ব্যাপারে ভালো যোগাযোগ আসতে চলেছে। আজ দুঃখিত কোনো বন্ধুর পাশে দাঁড়াতে পেরে আপনারা আপনার বন্ধুর কাছে সম্মান পেতে পারেন। বাড়তি খরচের জন্য দুশ্চিন্তা বৃদ্ধি পাবে। চাকরির স্থানে আপনাদের বাড়তি আয় হতে পারে, তবে দিনটিতে বাড়ির কাছে অর্থ সাহায্য নিতে হতে পারে। পরিবার নিয়ে বেশি মাতামাতি না করাই ভালো হবে। সম্পর্ক নিয়ে আনন্দেই কাটাবেন দিনটি। জীবিকার ব্যাপারে একটু চিন্তা বাড়তে পারে। কুম্ভ রাশি দশই মার্চ দু হাজার চব্বিশ আজ সারাদিন আপনারা আপনার স্থির মস্তিষ্কে শত্রুর মোকাবিলা করুন, এতে আপনারা অনেক উপকৃত হবেন। আজ সারাদিন আপনাদের মন বেশি বিচলিত থাকবে। আপনারা নিজের মন শান্তি রাখার জন্য রামদুর্গার উপাসনা করতে পারেন, এতে আপনারা অনেক উপকৃত হবেন। রামদুর্গার আশীর্বাদ আপনাদের উপর বজায় থাকবে। আপনাদের থেমে থাকা কোনো কাজ আবার নতুন করে শুরু হতে পারে। তবে কুম্ভ রাশি দিনের শেষে আপনাদের অর্থভাগ্য ভালো হবে। অর্থভাগ্য ভালো হওয়ায় দিনের শেষে আপনারা সপরিবারে মিলে কোথাও ভ্রমণের জন্য যেতে পারেন। কর্মক্ষেত্রে আপনারা উন্নতির যোগ্য দেখতে পাবেন। তবে সকালের দিকে কোনো দুশ্চিন্তা আপনাদের মাথা খারাপ করতে পারে। শিক্ষকদের জন্য ভালো খবর আসতে চলেছে। আজ স্বর্ণ ব্যবসায়ীরা তাদের ব্যবসায়ী উন্নতি লাভ করতে পারবেন। প্রেমের ব্যাপারে চাপ বৃদ্ধি পাবে। প্রতিবেশীর সঙ্গে বিবাদে যাবেন না। নতুন বন্ধুর জন্য আনন্দ লাভ পেতে পারেন। আজ স্ত্রীর কোনো কাজে আপনারা শান্তি পেতে পারেন। শত্রুদের থেকে সাবধানে থাকুন। শত্রুরা আপনার বড় ক্ষতি করতে চাইবে। কোনো আশা নষ্ট হতে পারে। সম্পত্তির ব্যাপারে চিন্তা বৃদ্ধি পাবে। কোনো মহিলার কাছ থেকে অর্থ সাহায্য নিতে হতে পারে। কুম্ভ রাশি, দশই মার্চ দিনটিতে পেটের সমস্যা বৃদ্ধি পাবে। স্বামী স্ত্রীর আবদার পূরণ করতে হতে পারে। সন্তানের ব্যাপারে চিন্তা বৃদ্ধি পাবে। ব্যবসা বা চাকরি দুই দিক থেকে আপনাদের আয় খুবই ভালো হবে। পরিবারে ঘনিষ্ঠ সদস্যের জন্য বিবাদ বাড়তে পারে। সম্পর্কের ক্ষেত্রে ভুল বোঝাবুঝির সম্ভাবনা দেখা যাবে। পেশাগত ক্ষেত্রে অনুকূল সময় আসতে চলেছে। তবে দিনটিতে পিতামাতার সম্পত্তির ভাগ নিয়ে ভাই বোনের মধ্যে বড় বিবাদ হতে পারে। যানবাহন চলাচল সময় অতিরিক্ত সতর্ক থাকতে হবে, না হলে আপনাদের আঘাত লাগতে পারে। কুম্ভ রাশি, আজ ব্যবসার ক্ষেত্রে তর্ক বিতর্ক বিশেষভাবে এড়িয়ে চলতে হবে। আর্থিক সুবিধা পেতে পারে। প্রতিবেশীর জন্য আপনার সম্মানহানি হতে পারে। তবে দিনটিতে সেবামূলক কাজে আনন্দ লাভ পাবেন। বাড়ির লোকের কাছ থেকে দুঃখ পেতে পারেন। বন্ধুর জন্য আপনার কষ্ট বাড়তে পারে। তবে আজ ভালো কাজে আপনারা সাফল্য লাভ পাবেন। পড়াশোনার জন্য বিদেশ যাত্রার আলোচনা বন্ধ রাখাই ভালো হবে। আপনার আলোচনায় মানুষ অনেক সন্তুষ্ট হবে। তবে আজকের দিনে আপনাকে মালিকের ব্যস্ততার শিকার হতে হবে। শত্রুপক্ষের সঙ্গে আপোষ করে নিজের কাজ উদ্ধার করতে হবে। প্রয়োজনীয় বিষয়ে আপনারা দ্রুত এগিয়ে যান। পাওনাদারের সঙ্গে বড় বিবাদ বাড়তে পারে। ভাইয়ের জন্য আপনার পারিবারিক বিবাদ অনেক দূর পর্যন্ত যেতে পারে। বাড়ির সকলের সঙ্গে সম্পর্ক খুবই ভালো থাকবে। পেশাগত ক্ষেত্রে দূরে যাওয়ায় আপনাদের মনের কষ্ট বাড়তে পারে। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি আপনাদের ভিডিওটি একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে মাতা রানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতারানী নামে একটি কমেন্ট অবশ্যই লিখবেন। এতে আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের সপরিবারকেও সুস্থ রাখুন।